হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব চিড়া দিয়ে তৈরি প্রাণ জোড়ানো দারুণ একটা ইফতার রেসিপি। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে নিন প্রাণ জোড়ানো চিড়ার এই ডেজার্টটি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেই। রেসিপিটি তৈরি করার জন্য একটা সসপ্যানে আমি 3 কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি, সাথে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার আর হাফ কাপ থেকে কিছুটা কম নিয়েছি কনডেন্স মিল্ক। মিষ্টি বেশি পছন্দ করলে কনডেন্স মিল্ক আরও বেশি নিতে পারেন। কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে চিনিও নেওয়া যাবে। সাথে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। অনেকে মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না, কিন্তু আমার কাছে মিষ্টি খাবারে লবণ দিলে টেস্ট আরও বেশি ভালো লাগে। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলা অফ থাকা অবস্থায় কিন্তু আমি এটা মিশিয়ে নিয়েছি। এখন চুলাটা অন করে অনবরত নাড়তে হবে। 4-5 মিনিট মতো জাল করলেই এটা ঘন হতে শুরু করবে। মিডিয়াম আঁচে এটা আমি 7 মিনিট মতো জাল করে নিয়েছি। এ পর্যায়ে এটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। আরও 2 মিনিট মতো আমি এটা জাল করে নিব। আমি একটু এটার ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা কতটা ঘন হয়েছে। এরকম ঘনত্বটাই আমি চাচ্ছিলাম। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। রুম টেম্পারেচারে আসার পরে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। এটা যত বেশি ঠান্ডা হবে ডেজার্টটা খেতে তত বেশি টেস্টি হবে। ডিপ ফ্রিজে খুব বেশি সময় ধরে রেখে কিন্তু এটা বরফ করে ফেলা যাবে না, 2 থেকে 3 ঘন্টা রাখলেই হবে। আমি এখানে একটা বলে 1 কাপ চিড়া নিয়ে নিচ্ছি। চিড়াটা আমি আগে থেকে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। চিড়া ঝেড়ে নিলেও কিন্তু চিড়ার মধ্যে চিড়ার খোসা থেকে যায়, তাই চিড়াটা পরিষ্কার পানি দিয়ে 3-4 বার পানি পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়াতে পানি দিয়ে বেশি সময় রেখে দিলে কিন্তু চিড়া নরম হয়ে গলে যায়, তাই পানি দিয়েই সাথে সাথে ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়াটা আমি 3-4 বার পানি পাল্টে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার 1 কাপ পানি দিয়ে চিড়াটা আমি ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। যতটা চিড়া ঠিক ততটুকু পানি দিয়ে চিড়াটা ভেজালে ভেজার পরও চিড়াটা বেশ ঝরঝরে হয়। 10 মিনিট পর এই যে দেখুন, চিড়াটা সুন্দর মতো ভিজে গেছে এবং একেবারেই ঝরঝরে হয়ে গেছে। আর এদিকে আমি 3 ঘন্টা পর এখন এই দুধটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা এখন একেবারে বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। আর এই যে দেখুন, আগের থেকেও কতটা ঘন হয়েছে। এখন এই ঠান্ডা দুধটা আমি চিড়ার সাথে নিয়ে নিচ্ছি, সাথে 3টা কলাও নিয়ে নিলাম। কলাগুলো আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিচ্ছি দোকানে যে লিচুগুলো কিনতে পাওয়া যায় সেটা। আমি এখানে 4টা লিচু 2 ভাগ করে কেটে নিয়েছি। বাসায় লিচু না থাকলে এটা স্কিপ করতে পারেন, অথবা গাছের লিচু থাকলে সেটাও নিতে পারেন। লিচু দিলে ডেজার্টটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অনেক বেশি ভালো লাগে। একটা চামচ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে এমন একটা জিনিস অ্যাড করব যেটা এই ডেজার্টটার টেস্ট আরও বহুগুণ বাড়িয়ে দিবে, আর সেটা হলো আইসক্রিম। আমি এখানে পোলারের ভ্যানিলা আইসক্রিমটা নিয়েছি। ছোটো কাপের 1 কাপ আইসক্রিম নিলেই হবে। আমার কাছে বড়টা ছিল, তাই আমি এখান থেকে দিয়ে দিচ্ছি।
আর উপর দিয়ে কয়েকটা খেজুর দিয়ে দিচ্ছি, তাহলে এটা দেখতে বেশ সুন্দর লাগবে। আগে থেকে সব কিছু রেডি করে রেখে ইফতারের আগে আগে এটা মিক্স করে নেবেন, তাহলে ইফতারে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে অনেক ভালো লাগবে। ইফতারে এমন ঠান্ডা ঠান্ডা ডেজার্ট থাকলে মন প্রাণ একেবারেই জুড়িয়ে যাবে। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।